কয়েক বছর আগেও, ইন্টারনেট আসারও আগে কয়েক বছর বললে ভুল হবে, আর একটু বেশি হবে, ওই সময় না প্রেমে মানুষ অন্ধ হয়ে গেত, আর এখন প্রেমে মানুষ প্রেগনেন্ট হয়ে যায়।
হুম, একদম একদম। আর ১৪ই ফেব্রুয়ারী আসতেছে।
ও ভাই, ১৪ই ফেব্রুয়ারী নিয়ে আমার একটা বিশাল গল্প আছে।
অ্যান্ড then অনেকেই বলে ১৪ই ফেব্রুয়ারী, কেউ কেউ বলে ১৪ই ফেব্রুয়ারী।
১৪ই ফেব্রুয়ারী
আপনি একটা ট্যুর দিয়ে দিয়ে
কি ফেব্রুয়ারী?
দেবানে
১৪ই ফেব্রুয়ারী কি শুনছো?
১৪ই ফেব্রুয়ারী তুমি কি শুনছো?
আমি
এরা উল্টাপাল্টা শুনবে, ওইটাই স্বাভাবিক। তবে যদি না থাকে আসমানের পরি, যদি না থাকে
আসমানের পরি, আসমানের পরি।
আসমানে পড়ি।
আসমানের পরি, তাহলে কোন সাইডের ১৪ই ফেব্রুয়ারী?
বাহ!
একদিন শাশুড়ি কচ্ছে, কয় কি, কয় তুমি জামাইয়ের গায়ে পাও লাগাইলে কিসের জন্য? তুমি জানো স্বামীর গায়ে পাও লাগানো কত অপরাধ বা কত পাপ? পরে কয় হ্যাঁ, রাইতের বেলা যে পাও কান্দে তোলে তাতে অপরাধ নাই। হ্যাঁ, রোল চলতেছে,
হ্যাঁ, চলতেছে মানে কুপায় দিচ্ছেন তো আপনি ভাই, চারদিকে তো খালি jibon mahmud আর jibon mahmud.
হোক সমস্যা নাই তাতে। তবে ভাই একটা ওই প্রকৃত সত্য কথা কই, সেটা হচ্ছে গিয়া মানুষ ওষুধের চাইতেও বেশি মদরে বিশ্বাস করে।
কি সত্য কথা। কেমনে?
কারণ হচ্ছে গিয়া দেখবেন যদি কোনো দোকানে ঔষধ মেয়াদ উত্তীর্ণ ঔষধ বেচে, তো দেখবেন সেখানে ভোক্তা অধিকার দপ্তর ঢুকাই দেবে, কিন্তু মদ যখন খাবে না সেটার মেয়াদ কোনোদিন চেক করবে না,
হুম, রাইট। আহ, যত পুরান মদ তত দামি।
তত দামি।
হুম
তারপরে দেখবেন যে সন্ন্যাসী এবং সংসারী, এ দুটার ভিতরে পার্থক্য কি জানেন?
হুম, কি?
একজন সন্ন্যাসী সে জঙ্গলের ভিতরে বাঘের ছালের ভিতরে ঘুমায়, কিন্তু যে সংসারী বাঘিনী নিয়ে ঘুমায়।
হ্যাঁ, সে বাঘ নিয়া ঘুমায়। <laughs> এটা অবিবাহিতরা বুঝবেনই না এটা কি জিনিস।
আমরা বাঘিনী না?
আর খালি বাঘিনী নাকি ডাকিনী, রাক্ষসিনী।
হ্যাঁ, আপনারা তো শিয়াল।
হ্যাঁ, ট্রু।
শিয়াল কেমনে ভাই?
শিয়াল না, আমরা অ্যাকচুয়ালি গরুর বাচ্চা।
একদিন পুলিশ আসছে বাসা সার্চ করার জন্য।
হুম
আমি অবাক হয়ে গেলাম যে পুলিশ কেন আসবে আমার বাসার ভিতরে সার্চ করতে?
হুম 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 হুম,
আপনার বাসার ভিতরে ২০ ফরক আছে।
হ্যাঁ।
আমি কই না তাহলে ঠিক আছে, ঠিক জায়গায় আসছেন, কিন্তু ২০ ফরক তো বাপের বাড়ি বেড়াইতে গেছে।
<laughs>
বউ বউ
তো কি আর কি।
বাপের বাড়ি কি বেড়াইতে যায় ২০ ফরক?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমি যাবো না।
একদিন এর মোবাইলটা হাতে নিয়ে দেখতেছিলাম যে প্রায় ১৫০-২০০ পোলাগো নাম্বার সেভ করা।
হ্যাঁ।
তো আমি বললাম যে তোমার মোবাইলে এত পোলাগো নাম্বার কিসের জন্য? এরা সবাই আমার বয়ফ্রেন্ড ছিল। আমি কই কেমন কথা কও তুমি, যে আমার সাথে বিয়ের আগে বা প্রেম করার আগে যে তুমি এই বয়ফ্রেন্ড পাল্টা হ্যাঁ তো আমারে কও নাই।
<laughs> হ্যাঁ,
আমি তোমাকে বারবার একটা কথাই বলছি যে তুমি হাজারে একজন,
বাহ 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 বাহ।
হাজারে একজন।
হ্যাঁ,
দেখবেন কি ভাই, প্রেমিক প্রেমিকা ছাড়াও আমাদের জীবনে কিছু আপন মানুষ থাকে যাদেরকে না দেখলে বুকের ভিতরে দপড় দরপড় করে।
যেমন আমার বাড়ির কাজের বুয়া, বউরা সহ্য করতে পারে না ওরা না আসলে, ড্রাইভার।
হ্যাঁ, এরা না থাকলে
আমরাই তো কাজ করতে পারি, কাজের মহিলা দিয়ে কি করবো বলেন? আর যদি কাজের মহিলা হয় তাহলে বুড়া বুড়া বুড়ি বুড়ি দেখে, কচি কচি সুন্দরী তরুণী না,
না, এটা আমি মনে করি যে মানে খুব কম বয়সী কাজের মহিলা রাখলে অনেক পুরুষ আছে যারা খারাপ <laughs>
ওভার টাইম করে আর কি।
তাহলে সংসার নষ্ট হয়ে যায়।
হইতেও পারে ভাই।
মানে আগুন পানি একসাথে থাকলে ঝামেলা হয়।
একদিন আমার এক বন্ধু আমার প্রায় আধা ঘন্টা ধরে জ্ঞান দিচ্ছিল, কয় দেখ লোহা লোহারে কাটে, হীরা হীরারে কাটে।
হুম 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 হুম।
তার কিছুক্ষণ পর এসে পিছন ধরে একটা কুত্তায় কামড় দিছে।
<laughs> আমার একটা কথা বলেন ভাই, এই পৃথিবীতে মানুষই একমাত্র প্রাণী যারা এই পৃথিবীতে থাকার জন্য টাকা খরচ করে।
হুম, হ্যাঁ। এছাড়া দেখেন এমনি তো অন্যান্য প্রাণী যেগুলো আছে, একটা বাঘের কথাও যদি বলি, একটা
একটা মশা, একটা মাছি, একটা কুকুর, শালা কেউ টাকা দেয় না, শুধুমাত্র মানুষই তার জন্য টাকা দেয়।
কেউ টাকা দেয় না, টাকা দেয়।
আবার দেখেন একই সাথে এই পুরো পৃথিবীতে যেটা আপনি উৎপাদন করবেন সেটার দাম আছে, রাইট?
হ্যাঁ,
এই যে মোবাইল ফোন হাতে ধরে রাখছেন, এটা বানাইতে খরচ হয়েছে, এটার জন্য আপনি টাকা নিতে পারেন।
হুম,
কিন্তু জমি তো ভাই আগের থেকেই ছিল, তাহলে জমি কেন টাকা দিয়ে কেনা লাগবে,
আগের থেকেই ছিল। এটা আমারও একটা প্রশ্ন যে এক এক এই জমির চাইতে দামি জিনিস খুব কম আছে এই পৃথিবীতে, এবং কি এই আমাদের পৃথিবী ছাড়া আরো কত গ্রহ আছে, ওগুলাও তো জমির।
তাই না? হ্যাঁ
এই জমি যে ব্যস্ত আছে সে প্রথমে কার কাছ থেকে কিনছিল?
রাইট। এ তো শালা দুই নম্বরই হয়ে গেছে একটা।
বিশাল বড় দুই নাম্বার, কিন্তু এই পক্ষে কেউ কোনো কথা কবে না।
হুম হুম।
একদিন ওই বউরে পাঠাইছিলাম বাপের বাড়ি, বহুত দিন ধরে ক্যাসাল কোসাল করে, তো ভাবলাম যে বাপের বাড়ি থাকলে কয়েকদিন ছুটি কাটানো যাবে। ও সে জায়গা থেকেও আমার সাথে ঝগড়া করতেছে।
হ্যাঁ,
আমি কই কিরে ভাই, তুমি বাপের বাড়ি পাঠাইছি একটু রিল্যাক্স থাকার জন্য।
না, রিল্যাক্স থাকবো কিভাবে? এটা তো আমার কাজ, ওয়ার্ক ফ্রম হোম শোনা, তাই না?
এটা ওয়ার্ক ফ্রম হোম।
এটাও ওয়ার্ক। আমার শ্বশুর সে আমারে বলতেছে যে এ জামাই ব্যাপারটা কি বুঝলাম না, বিয়ে হয়েছে 6 বছর, 6 বছরে 6টা বাচ্চা জন্ম দেছো, হ্যাঁ তুমি কি আমার মেয়েটারে মারবা নাকি?
হুম হুম
তা আমি বললাম দেখেন আব্বা, আমি আপনার মেয়েরে বিয়ে করার সময় বলছিলাম যে আপনার মেয়েরে কোনোদিন খালি পেটে রাখবো না।
হুম। বাহ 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 বাহ। তবে বাচ্চা একটা ভালো, একটা বেশি বাচ্চা যেন আমরা না নেই, তাতে নিজেদের ক্ষতি।
হুম, অতিরিক্ত হলে দুইটা, যদি অতিরিক্ত হয়ে যায় তার বেশি লাগে।
হুম। যদি মানে সাডেন, আনপ্ল্যান্ড।
হ্যাঁ, ওই কতি শাস্তি যদি জামাই বউর ঝগড়া থাকে, তো ওই ঝগড়া থাকলে অনেক সময় হয় কি জামাই ঘরের ভিতরে যাইতে ভয় পায় যে আসলে আমি কি বললে যাবো, পরবর্তীতে কি দিয়ে শুরু করব। তো তাদের তো ভয় পাওয়ার কোনো রকম কারণ নাই, তারা শুধুমাত্র ঘরের ভিতরে যায় কবে যে ওগো তোমারে না চাঁদের মতো সুন্দর লাগতেছে, মানুষ চাঁদ দেখতে কত দূরে দূরে যায়, কিন্তু আমি চাঁদ ঘরের ভিতরে রাখছি, ব্যাস ঝগড়া খালাস, একটুখানি পাতলা দেন বাস ওকে।
হুম।
ভাই আমাদের সমাজে একটা নিয়ম আছে, ওই নিয়মটা হচ্ছে গিয়া দেখবেন কি রান্না বান্নার শেষে বউ কিন্তু কখনোই জামাইয়ের আগে খায় না।
কি না,
ওই বর্তমান স্ট্যান্ডার্ড মেয়েরা মানে না, কিন্তু আলাদা বিষয়, কিন্তু আগেরকার মা শাশিকেও এটা বেশি দেখা যাইতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কারণ কি দেখবেন ওই যে বিজ্ঞানী যদি কোনো কিছু আবিষ্কার করে তো ওইটা আগে ইঁদুর চিকা বিলাই এগুলোর উপরে এক্সপেরিমেন্ট করে। যেমন রান্না হলে আগে বউরা করতো কি আমাগরে খাওয়ায় দেখতো যে আসলে বাঁচে কিনা প্রাণীটা, তারপরে এরা
<laughs>
আচ্ছা আমাদের কি
খায়।
আমি না না, কোনো লাভ নাই।
লাভ? আচ্ছা ভাইয়া আমাদের কি লাভ ওদেরকে মাইরা?
শোনেন না, এক হাজবেন্ড আইসা বউকে খাবারের বাটি দিয়ে বলতেছে, আচ্ছা বউ এটা কি রান্না করছো? কয় কেন? কয় না, উপরে গিয়ে তো জবাব দিতে হবে যে আমি কি খায় মরলাম।
<chuckles>
শুধু শুধু আমরা বিধবা কেন হতে যাবো? আজব, তোমাদের চিন্তা ভাবনা এত খারাপ।
না। বিধবা কেন হবো? অপশনের অভাব আছে। একটা মেয়ের পেছনে এখন অন্তত ১০,০০০ ছেলে ঘুরে।
হ্যাঁ, মরে গেলে তো সেকেন্ড অপশন আছে, কিন্তু খাবার খাইয়ে যদি আগে তোমরা মরে যাও তখন তো অপশনই বন্ধ হয়ে গেল।
অবশ্যই। হুম, হুম।
ও
ওই বউ অসুস্থ হয়ে গেছে, মানে আমার এক বন্ধু কচ্ছে কে রে তোর বউ অসুস্থ হয়েছে আজকে বহুদিন যাবত, সে কি একটু সুস্থ হয়েছে? আমাকে আজকে মনে হলো যেন একটুখানি সুস্থ। কয় কিভাবে বুঝতে পারলি? সকালবেলা একটুখানি ঝগড়া করছে, মনে হলো যে একটু সুস্থ হয়েছে।
আ
কিন্তু অনেকে সুস্থ হওয়ার পর তো ঝগড়া করে না।
কি করে? থাক থাক থাক, আমি প্রথম বুঝতে পারি না যে অন্য কিছু, কিন্তু আমি যাইতে চাচ্ছি না ওই লাইনে, ওই লাইনে গেলে ব্যারিকেড কাটা খাওয়া যেতে পারে। এক ভিক্ষুক ভিক্ষা করতেছিল, হ্যাঁ, তারে আমি প্রতিদিন 10 টাকা করে দিতাম। তো এই একদিন আমি তারে 5 টাকা দিলাম।
হুম।
তো আমার কাছে কি গো স্যার, আপনি তো প্রতিদিন 10 টাকা করে দিতেন, আর 5 টাকা দিলেন কিসের জন্য?
হ্যাঁ।
আমি কি বাবা আমার তো এখন বউ ভিডিও হয়েছে, ঘর সংসার হয়েছে, খরচা বাইরেছে, আপনার লজ্জা করেন আপনি আমার টাকা দিয়ে সংসার চালাচ্ছেন।
<laughs> কথা সত্য। কথা সত্য, অতি সত্য।
কথা সত্য।
ভাই দেখবেন কি, যারা ভুল করে ক্ষমা চায় তাদেরকে বুদ্ধিমান বলে, আর যারা ভুল না করেও ক্ষমা চায় তাদেরকে স্বামী বলে,
হুম। অবশ্যই স্বামী কেন আসামি?
আসামি। তারা কোনো ভুল করা লাগে না, তারপর ক্ষমা চাইতে হবে, না ভুল হয়ে গেছে, আমারই ভুল হয়েছিল, না ওটা আমি বুঝতে পারি না।
ও মা, তোমরা যদি ক্ষমা না চাও তাহলে তো লস প্রজেক্ট।
হুম।
এক ভাবি, না ওই ভাবি না, এটা আর এক রকম ভাবি, সে কবিরাজের কাছে গেছে।
হুম।
তো কবিরাজের কাছে যাওয়ানোর পরে কছে যে বাবা আমার জামাইটা প্রতিদিন এসে আমার মারে, আমার এমন কিছু দেন যাতে এই ঝামেলাটা দূর হয়ে যায়। তো বেচারা আবার ওই যে গাছের শিকড় আছে না, গাছের শিকড় দুইটা দেশে, কয় প্রতিদিন আপনি কামড় দিয়ে ধরে রাখবেন, প্রতিদিন রাইতে আপনার জামাই আসার আধা ঘন্টা আগে দাঁতের তলে নিয়ে খিচ খেয়ে কামড় দিয়ে বসে থাকবেন, তাহলে এই ঝামেলা আর থাকবে না। তো এক সপ্তাহ ঠিক এরকমের করার পরে আবার যায় ফকির বাবার পাও যাবড়ে দরকার, বাবা আপনি কি এমন তাবিজ দিলেন, আমার তো কাম হয়ে গেছে, আপনার তাবিজে আমার কাম করেছে, আমি আমি আমার জামাই আপনার আমার মারে না। করে পাগলি, তাবিজে কাম করে না, তুই মুখ বন্ধ রাখিছিস তাই কাম হয়েছে।
হুম। <laughs> এটা সঠিক।
এত বেশি কথা বললে মেয়েরা, আমি তো কথাই বলতে পারি না।
এই একটা শো যেখানটায় মেয়েরা কথা বলতেছে না।
হ্যাঁ, বুদ্ধিস্য এনে লিজেন্ডরা ছাড়া আর কেউ আসে না, কারণ ওনার এই যে কথা না বলাতে চুপ থাকাতে অনেক মেয়ে ভাববে যে দেখো এ তো মেয়ে নিয়ে অনেক কথা করছে, বউ নিয়েও কত কথা করছে, বেশিরভাগ কথাই আমাদের মেয়েদের বিপক্ষে যায়, বউয়ের বিপক্ষে যায়।
কারণ এটা বুদ্ধির শো। <chuckles> হুম। হুম, আমরা সরি না সে কারণে।
তো কবে যে হ্যাঁ থাক ওতে সমস্যা নেই, Reality তো রিয়ালিটি।
Reality, reality.
কবে যে একজন তো চুপ করেই থাকে, সে তো আর কথা করছে না, এ চুপ করে থাকে শুধুমাত্র অভিনয় করতেছে না, আমরা ঠান্ডা শান্তশিষ্ট।
হুম। হুম।
সেটাই, আমরা চুপচাপ থাকি, চেতবো কেন?
কথা সত্য।
ওই তেমনই এক বউ একদিন কচ্ছে, কয় কি জামাইরে কচ্ছে, তার আবার যে কলেরা হইছে, কলেরা চেনেন?
হুম।
কলেরা হইছে, জামাইরে কচ্ছে, কয় কি ওগো আমি মরে যাওয়ার পরে কি তুমি সাথে সাথে বিয়ে করে নেবা?
না, সাথে সাথে জ্ঞান করবে, একটু টাইম দিবে।
একটু জিরান দরকার আছে না, এতদিনের দখল গেছে একটু, হ্যাঁ হ্যাঁ একটু জিরানের দরকার আছে না, কতদিনের দখল গেছে, একটু যাই জিরে তারপরে দেখবো যে যদি বোবা ক্যাটাগরির কোনো মেয়ে পাওয়া যায় যে কথা কইতে পারে না।
অবশ্যই। সেও কি এটাই কইছে? আজকে একটা ভিডিও দেখলাম, দুই বোবা ঝগড়া করতেছে, বোবা বয়ফ্রেন্ড বোবা গার্লফ্রেন্ড, এবং ক্যাপশন লেখা ঝগড়া করতে ভাষা লাগে না, এই করতেছে।
লেখা নো ক্যাপশন, লেখা নো ক্যাপশন,
না, লেখা তো ঝগড়া করতে ভাষা লাগে না।
ভাষা লাগে না।
আমার খুব ভালো লাগছে।
কয়েক বছর আগেও, ইন্টারনেট আসারও আগে কয়েক বছর বললে ভুল হবে, আর একটু বেশি হবে, ওই সময় না প্রেমে মানুষ অন্ধ হয়ে গেত, আর এখন প্রেমে মানুষ প্রেগনেন্ট হয়ে যায়।
হুম একদম একদম। আর ১৪ই ফেব্রুয়ারী আসতেছে,
ও ভাই ১৪ই ফেব্রুয়ারী নিয়ে আমার একটা বিশাল গল্প আছে।
এন্ড then অনেকেই বলে ১৪ই ফেব্রুয়ারী, কেউ কেউ বলে ১৪ই ফেব্রুয়ারী।
১৪ই ফেব্রুয়ারী
আপনি একটা ট্যুর দিয়ে দিয়ে
কি ফেব্রুয়ারী?
দেওয়ানে
১৪ই ফেব্রুয়ারী কি শুনছো?
১৪ই ফেব্রুয়ারী, তুমি কি শুনছো?
আমি
এরা উল্টাপাল্টা শুনবে, ওইটাই স্বাভাবিক। তবে জ্যোতি না থাকে আসমানের পরি, যদি না থাকে
আসমানের পরি, আসমানের পরি।
আসমানে পড়ি।
আসমানের পরি, তাহলে কোন সাইডের ১৪ই ফেব্রুয়ারী?
বাহ, উচিত বিবাহিতদেরও, অবিবাহিতদেরও, প্রেমিকদেরও, সিঙ্গেলদেরও সবার উচিত একজন আরেকজনের হাত ধরে ঘুরে বেড়ানো।
সবার ইংলিশ মুভি দেখেন না ভাই? ইংলিশ মুভি,
দেখি প্রচুর, বিশেষ শব্দজনিত ইংলিশ মুভিও দেখি।
ইংলিশ মুভির কিসিং সিনগুলা খুব হট হয় অনেকে কয় না, কিন্তু আমার কাছে ওই ইংলিশ মুভির কিসিং সিনের চাইতেও বেশি ওই বাংলা মুভির নায়িকা গো নিঃশ্বাসের ইয়া বেশি আবেদন মনে হয়, বেশি অশ্লীল লাগে।
হুম হুম, আবেদন বেশি। এখনো তো আমি মনে করতে পারি শাবনূরের সেই নিঃশ্বাস, পুরো পর্দা জুড়ে নিঃশ্বাসের শব্দ।
সামনে একটা মেয়ে বসে আছে, একটু সম্মান করতে শিখুন আপনারা।
কে ভাই, অনেক সম্মান হয়েছে, দুইটা jokes মারিয়ে দেন এর উপরে।
হ্যাঁ, একদিন শাশুড়ি কচ্ছে, কয় কি, কয় তুমি জামাইয়ের গায়ে পাও লাগাইলে কিসের জন্য? তুমি জানো স্বামীর গায়ে পাও লাগানো কত অপরাধ বা কত পাপ? পরে কয় হ্যাঁ, রাইতের বেলা যে পাও কান্দে তোলে তাতে অপরাধ নাই।
<laughs>
তো এক পুরোহিতের সাথে দেখা করছিলাম, তো পুরোহিত করছে যে বাসাধন তুমি দুনিয়া থেকে কি চাও? আমি কই আমি দুনিয়া থেকে তেমন কিছুই চাই না, একটা বিয়ে করে বউ নিয়ে শান্তিতে থাকতে চাই। কয় বিয়ে করে বউ নিয়ে শান্তিতে তুমি থাকতে পারবে না, যদি থাকতে চাও তার একটা স্ট্র্যাটেজি আছে।
হুম।
আমি কই কিরকম? কয় তুমি একসাথে দুইটা বিয়ে করবা, একটা বিয়ে ভুলেও করো না। আমি কই কিয়া? কয় একটা বউ যদি বিয়ে করো তাহলে সে সারাক্ষণ তোমার সাথে ঝগড়া করবে, আর যদি দুইটা বিয়ে করো তাহলে দুইজন আপোষে ঝগড়া করবে।
হুম।
ওই পুরোহিতের কাছ থেকে বক্তব্য নিয়ে যায়, রাইতের বেলা ঘুমায় স্বপ্নে দেয় যে এক বউ বাইন্দা থুইছে আর একটা পিটাইতাছে।
<laughs> তাহলে তিনটা করতে হবে।
এক বউ বেঁধে রাখছে আর আরেক বউ উপরেও সে পিটাচ্ছে।
হ্যাঁ পিটাচ্ছে।
হুম,
ওই কয় না যে পছন্দ করে জানলে তো দোকানদারও দাম বাড়ায় দেয়।
ট্রু।
হ্যাঁ, তো ওই ১৪ই ফেব্রুয়ারী উপলক্ষে যদি বলতে চাই, দেখবেন কি সেই ১৪ই ফেব্রুয়ারিতে মানুষের গোলাপ খুব পছন্দের থাকে না।
হুম হুম,
এর আগে দেখবেন যে ওই শাহবাগের ওখানে গোলাপ বেচে ১.৫ টাকা, ২ টাকা, ৫ টাকা, ১০ টাকা, সর্বোচ্চ ২০ টাকা।
১০ টাকা, ২০ টাকা, রাইট।
সেই গোলাপ ১৫০ থেকে ২০০ টাকা হয়ে যায়।
হ্যাঁ, কালকেই তো আমি গোলাপ কিনছি ২০ টাকা করে।
হয়েছে কি, নতুন বউ বিয়ে করার পরে ও বউ শালা কয়েছে কি, আমার সকালবেলা করলো যে সারা রাত আমার সাথে থাকছে, একটু বুঝছেন বিষয়টা আমি কি করছি, সারা রাত আমার সাথে থাকছে, সবকিছু ঠিকঠাক হয়েছে, দিনের বেলা কাছে বাইরে যাও আমি কাপড় চেঞ্জ করবো,
হুম। বাহ! অনেক লজ্জাবতী তো। ঠিকই আছে।
এটা লজ্জা রাখা উচিত।
রাইতে লজ্জা কইছিল।
প্রাইভেসি ব্যাপার। না, না, এক এক সময় এক একটা জিনিস ভাই।
আরে বাবা, রাতে তো লাইট অফ থাকে তাই না?
আর তার চেয়ে বড় কথা আপনারা তো ঘুমাইছেন, আপনারা তো আর কিছু করেন নাই।
না না ঘুমাইছি খালি, ওনে আর কিছু ছিল না। তো মেট্রো রেল নতুন নতুন হইছে, তো সে করে যাচ্ছিলাম উত্তরা উত্তরখান, হঠাৎ করে যে করে ব্রেকটা মারে না, ওই ব্রেক দেওয়াতে কচি কাছে একটা মেয়ের গায়ের উপরে ধাম করে পড়ে গেছি আমি।
হুম হুম হুম।
তো পড়ে যাওয়ার পরে তড়িহড়ি করে উঠতে তার চোখের দিকে তাকাইছি, পরে আমি কই আছে আছে আছে, কই কি আছে, ওই যে একটু পরেই তো কবেন না যে বাড়িতে কি মা বোন নাই, তো আগে আগেই কইলাম যে আছে আছে, ওতে কিছু সমস্যা নেই, it's okay.
It's
এটা না বলে দিত দুই রাখি।
বাঁচার জন্য তো কিছু একটা বলতে হবে।
কইতেই হয়। আর আছি তো।
আমার একটা বন্ধু আছিল, সে প্রচুর পরিমাণে অকর্মার ডেকি বলা চলে, সে নিজের জিন্স প্যান্টটাও ঠিকমতো ধুইতে পারতো না, ওর মা ডেলি ওর সাথে খেউ খেউ করতো।
ওকে। হুম হুম।
তো ওর বন্ধুর বিয়ে শাদী হয়ে গেল, এখন মাশাআল্লাহ সে জিন্স প্যান্টের পাশাপাশি শাড়ি, মশারি, জামা কাপড়, পাশাপাশি হচ্ছে যে হাঁড়ি পাতিল এগুলো সব ধুইতে পারে, প্রো ম্যাক্স হয়ে গেছে,
বাহ! একদম, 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 একদম। ঠেলায় পড়লে সবাই ভালো হয়ে যায়।
সব ভালো হয়ে যায়। কয় কি, ভদ্রতা তুমি তোমার বাবা মার কাছ থেকে শেখো, আর বাকি জামা কাপড় ধোয়া তোমার বউ তোমার শেখাইবে।
হুম হুম।
ছেলেদের সব কাজে শেখা উচিত, ঘর মোছা সব মেয়েদের কাজও, ঠিক আছে?
অবশ্যই এটা আমিও মনে করি। আমি মনে করি।
এটাতে কোনো খারাপ মাইন্ড নেওয়া যাবে না,
অবশ্যই।
না না, খারাপ
আন্ডারস্ট্যান্ড?
সব কামকাজ শিখতে হবে ছেলেদের।
মাইন্ডে নিচ্ছি না, সব শিখতে হবে।
হ্যাঁ সব।
দেখবেন কি বউ আর মিডিয়ার ভিতরে একটা মিল আছে, এরা এক কথা হাজার পর না কওয়া পর্যন্ত শান্ত হয় না।
কি মিল?
বিশ্বাস করে না। বাসর রাতে বউ একটা ছোট্ট কৌটা নিয়ে আইছে। তো জামাই ওই কৌটাকে দেখে জিজ্ঞেস করতেছে, কি ব্যাপার এই কৌটার মধ্যে কি? কয়, খুলে দেখো। খুলে দেখলো এনে ১,০০০ টাকা আর ২টা চাউল। তো জামাই জিজ্ঞেস করছে, কি কাণ্ড, এটা রাখছো কেন? কয়, তোমার সাথে আমি সত্যি কথা বলে সংসার শুরু করতে চাই। চাউল দেখতেছো, ওই চাউলগুলো হচ্ছে আমার যে কয়টা বয়ফ্রেন্ড ছিল সে কয়টা। তো জামাই বলতেছে, বা ভালো তো, মেয়ে তো মাত্র ২টা প্রেম করছে আর আমি তো ১৮-১৯টা প্রেম করে লাইছি, খুব ভালো।
হ্যাঁ সেজেছে।
তো ওই চাউল ২টা খাইতে খাইতে বলছে, আচ্ছা ঠিক আছে, যা টাকা কিসের? কয়, ৭ কেজি চাইল হয়েছিল, এটা বেঁচে দিচ্ছি।
মানে বন্ধু যতগুলো বয়ফ্রেন্ড ছিল সবগুলো আর কি চাল রাখতো, পরে বাকিটা বেশি খাইছে।
সবগুলার স্মৃতি হিসেবে একটা একটা করে চাউল জমা করছিল।
যাকের ব্যবসা আল্লাহ আরো বরকত দেউক, এতে কোনো সমস্যা নাই।
একদম।